যে কোনো দুর্লভ কাজ করার ক্ষেত্রে আপনারা ইন্দ্রের এই দুটি মন্ত্র 1000 বার জপ করে করুন, যে কোনো কাজ সফল হবে। ইন্দ্রের এই দুটি শক্তিশালী মন্ত্রের সাহায্যে আপনারা যে কোনো অসাধ্য কাজ সাধন করুন। এই মন্ত্র দুটি অনেকের দ্বারা পরীক্ষিত। মন্ত্রটি আমি আপনাদের বলছি, যারা অপারগ তারা 1000 বার নয়, 51 বার জপ করে বাড়ি থেকে বার হন, যে কোনো কার্য সিদ্ধ হবে। ইন্দ্রের এই প্রণাম মন্ত্র আর ইন্দ্রের ধ্যান মন্ত্র। যারা ইন্দ্রজাল মন্ত্রের কার্য সাধন করতে চান তারাও এই ইন্দ্রের প্রণাম মন্ত্র জপ করুন। 1000 বার যদি জপ করেন তো 3 মাসের মধ্যেই আপনার যে কোনো কার্য সিদ্ধ হবে। মন্ত্রটি হল ইন্দ্রের প্রণাম মন্ত্র। ওং ইন্দ্রস্তু মোহ সাদীপ্ত সর্বদেব অধিপ মহান বজ্রহস্ত মহাবাহু তস্ম নিত্য নমো নমঃ। আরেকটা কথা বলে রাখি, বজ্রের হাত থেকে এই মন্ত্রটি আপনাকে রক্ষা করবে। মন্ত্রটি হল ওং ইন্দ্রস্তু মহাসাদীপ্ত সর্বদেব অধিপ মহান বজ্রহস্ত মহাবাহু তস্মৈ নিত্য নমো নমঃ। ইন্দ্রের ধ্যান মন্ত্রটি হল ওং চতুর্দন্ত গজারূঢ় বজ্রপারি পুরন্দরম শচীপতিশ্চ ধ্যানব্য নানা আভরণ ভূষিত। মোট কথা, যারা ইন্দ্রজাল মন্ত্রের যে কোনো মন্ত্র সিদ্ধ করেন তারা এই মন্ত্র দুটি 1000 বার জপ করুন। বিশেষ করে রাত্রি 12টা থেকে 3টের মধ্যে আপনারা এই মন্ত্রটি শুদ্ধ হয়ে শুদ্ধাসন, শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন পরিধান করে 1000 বার জপ করুন আর যে কোনো কার্য করুন। এই মন্ত্রের এতটাই ক্ষমতা যে যে কোনো অসাধ্য কার্য সফল হবে। এই মন্ত্রটি আমার গুরুদেব আমাকে দিয়েছেন। এই মন্ত্রটি বহু শক্তিশালী মন্ত্র, যার মাধ্যমে অনেক মানুষ উপকৃত হয়েছেন আর এই মন্ত্রের দ্বারা অনেক মানুষ উপকৃত হবেন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই মন্ত্রটি, এই দুটি মন্ত্র অপরকে দেখার সুযোগ করে দেন আর যত পারেন সম্ভব মন্ত্রটি অন্যদের কাছে শেয়ার করুন। এই মন্ত্রটি বহু লোকের দ্বারা প্রমাণিত এবং বহু লোক বিভিন্ন সমস্যা থেকে এই মন্ত্রের মাধ্যমে বেরিয়ে এসেছেন। সর্বকার্যসিদ্ধি এই শক্তিশালী দুটি মন্ত্র আপনারা 1000 বার জপ করে যে কোনো কার্য করুন, আর অপারগ যারা তারা 51 বার জপ করেও যে কোনো কার্য সম্পাদন করুন।